তোমরা যারা চাকরি প্রত্যাশী বা চাকরির জন্য একটি ফাউন্ডেশন কোর্স করতে চাও, আমার এই কোর্সটা হচ্ছে কুল কোর্স। আমি কুল কোর্সটা নাম দিয়েছি এই কারণে, আমরা জাস্ট ঝটপট বা দ্রুত করে আমরা এই কোর্সটিকে কমপ্লিট করব না। আর চাকরির যে বাজারটা সেটা হচ্ছে অনেক বড় একটা প্রতিযোগিতার জায়গা, আর সেখানে টিকতে হলে অনেক বেসিকটা অনেক শক্তিশালী হতে হয়, ফাউন্ডেশনটা বেশ ভালো হতে হয়। এর জন্য যারা বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী রয়েছে, আমি তাদের জন্য একটি কুল কোর্সের আয়োজন করেছি। এই কোর্সটি তোমার হচ্ছে চাকরি, তোমার চাকরির পরীক্ষা যতদিন আছে তোমার, মানে চাকরির বয়স তোমার যতদিন আছে ততদিনই তুমি কানেক্টেড থাকতে পারবে, এক অর্থে এরকমই। কারণ এই কোর্সের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমি তোমাদেরকে এই যে ভর্তি নিচ্ছি আমি, এই ভর্তির সাথে সাথে তুমি কি পাচ্ছ? প্রথমত তুমি এই যে বেসিক টু অ্যাডভান্সড যে ব্যাচটা আমি করাচ্ছি তাতে প্রায় এক থেকে দেড় বছর লাগবে। তো কুল কোর্স বলেছি, ওই যে একেবারে আস্তে আস্তে করে আমি তোমাদের খুবই ব্যস্ততার সাথে না, যে আমার কোনো টার্গেট নাই যে আমাকে এই কদিন এই কোর্সটা কমপ্লিট করতে হবে। যাদের টার্গেটেড ব্যাচ আছে যে ছয় মাসের মধ্যে আমাকে কোর্সটা কমপ্লিট করে দেন, সে ব্যাচ আলাদা, ঠিক আছে, সেই ব্যাচ এখানে না। এটা হচ্ছে আমাদের আস্তে আস্তে করে আমাদের ফাউন্ডেশনটা তৈরি করতে হবে। যারা চাকরির পরীক্ষা জন্য, চাকরির জন্য যারা মানে লড়াই করছো, এক কথায় প্রতিযোগিতা করছো, তাদের কিন্তু সময়কে ইনভেস্ট করতে হয়। কমপক্ষে একটা বছর তোমাকে ইনভেস্ট করতে হবে যে কোনো সাবজেক্টের জন্যই, সেটা হোক ইংলিশ, সেটা হোক বাংলা, বা দশটি যে সাবজেক্ট আমাদের থাকে নর্মালি চাকরির জন্য। তো এই দশ প্রকার সাবজেক্টের উপর তোমার এক বছর বেশ ভালো ইনভেস্টমেন্ট প্রয়োজন। এক বছর যদি তুমি ভালো টাইম ইনভেস্টমেন্ট করতে পারো বা ভালোভাবে মনোযোগ দিয়ে তুমি কোর্সটাকে কমপ্লিট করতে পারো কমপক্ষে এক বছর, তাহলে ওই এক বছরের যে পুঁজি ক্যাপিটাল, ওইটা দিয়ে তুমি তোমার চাকরির বয়স যতদিন আছে ততদিন পর্যন্ত তুমি প্রতিযোগিতা করতে পারবে, তুমি টিকতে পারবে। এটাই বিষয়। তো চাকরি পরীক্ষার যে প্রত্যেক বছর বেশ পড়তে হয় তা কিন্তু না, জাস্ট আমরা এক বছরে যা পড়ি ওটাই সাধারণত রিভাইজ করি, ওটাই একবার পড়ি, ওই জিনিসই একবার ভুলি, ভুলে আবার রিভাইজ করি, এই জাস্ট এই ধারাবাহিকতা চলতে থাকে। তো আমার এই ইংলিশ কোর্সের বিষয়টা হচ্ছে আমরা অনেকগুলো ক্লাস করব, ইংলিশের যত যা আছে সবগুলোকেই আমরা শেষ করার চেষ্টা করব। প্রচলিতভাবে আমরা চাকরির ইংরেজি বলতে যেটা বুঝি, অনেকেই যারা এই জায়গাটিতে এখনো পর্যন্ত পরীক্ষা তেমন দেয়নি বা কোর্সটা কমপ্লিট করেনি বা কমপ্লিটের কাছাকাছিও যায়নি বা শুরুও করেনি, তারা অনেকেই জানে না যে চাকরি পরীক্ষায় মূলত শুধু গ্রামার না। আমরা অনেকে মনে করি শুধু গ্রামার, আসলে চাকরির পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার মূল বিষয় কিন্তু গ্রামার নয়। গ্রামারকে তুমি বলতে পারো যে একশো একশো পার্সেন্টের মধ্যে তেত্রিশ শতাংশ হচ্ছে তোমার গ্রামারের গুরুত্ব রয়েছে। শুধু গ্রামার নিয়ে বসে থাকলে কিন্তু তোমার হবে না।
আমাদের আরো দুটো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে চাকরির ইংরেজির জন্য, সেটা হচ্ছে তোমার মেমোরাইজিং পার্ট এবং হচ্ছে লিটারেচার পার্ট। আমরা অনেকেই গ্রামারের পিছনে ছুটতে ছুটতে এই দুটো ভাইটাল জায়গাকে একটা জায়গায় ফেলে দেই, লোয়েস্ট স্ট্রিমে ফেলাই দেই। সেটা হচ্ছে তোমার কি মেমোরাইজিং পার্ট এবং তোমার লিটারেচার পার্ট। আমাদের এই ব্যাচে বা আমাদের এই কোর্সে তিনটি পার্টের উপরই সমান গুরুত্ব থাকবে। কমপক্ষে দেড় বছরের কোর্স, কোর্স ফি মাত্র তোমাদের কাছ থেকে দুই হাজার টাকা আমি ধার্য করেছি, সেই দুই হাজার টাকাই। এবং এই দুই হাজার টাকা যে তোমাদের একবারে দিতে হচ্ছে তা কিন্তু না, সেটা তোমরা প্রথমে ধরো পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে এরপর তুমি তোমার সময় অনুসারে বা যখন আমি চাইবো বা আমি তোমাদেরকে বলবো যে এখন তো অনেক মাস হয়ে গেল, তোমরা এখন পারলে দিয়ে দাও, তখন তুমি না হয় দিয়ে দিলে, তখন তুমি সেটা যদি একবারে পুরোটা দিতে পারো সেটাও ভালো, না পারলে তুমি তোমার যতটুকু সাধ্য আছে ততটুকু দিবে। আমাদের কোর্স যেহেতু এক বছর বা দেড় বছরের মতো প্রায়, তো তখন তুমি যে কোনো সময় দিয়ে দিলেই হবে। এই সুযোগটা কিন্তু সকলের জন্য রয়েছে। আমি এই কোর্সের সাথে আরেকটি তোমাদের প্লাস পয়েন্টটা হচ্ছে, ধরো আমার এই যে বেসিক টু অ্যাডভান্স যে দীর্ঘমেয়াদী কোর্সটি আমি শুরু করেছি, এই কোর্সের সাথে সাথে তুমি আমি যে জিনিসগুলো পড়াচ্ছি এইগুলো তোমাদেরকে আমি পিডিএফ লেকচার শিট তো আমাদের গ্রুপেই আমি দিয়ে দেবো, সেটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। যাদের কম্পিউটার বা ফোনে পড়ার অভ্যাস রয়েছে সেখান থেকে তোমরা পড়তে পারবে। আর যাদের প্রিন্টেড কপি নিতে দরকার হবে শিটগুলো, সেগুলো তোমাদেরকে আমি কুরিয়ার করে পাঠাতে পারবো, তবে তার জন্য অবশ্যই পে পেমেন্ট করতে হবে। অবশ্যই আমি সাশ্রয়ী মূল্যেই তোমাদেরকে বা প্রায় প্রিন্টিং খরচ বা প্রসেসিং খরচটা তোমাদের কাছ থেকে রেখেই আমি তোমাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে যারা প্রিন্টেড কপি নিতে চাও। আর যারা প্রিন্টেড কপি নিতে না চাও তারা ফ্রি পিডিএফ তো অবশ্যই পাচ্ছ লেকচার শিটের। তো এই লেকচার শিটগুলোর বৈশিষ্ট্যগুলো কি কি, সেটা হচ্ছে আমাদের লেকচার শিটে প্রত্যেকটা টপিকে রুলস বা টেকনিক থাকবে। এরপর যত প্রকারের চাকরি পরীক্ষা রয়েছে তার সকল প্রশ্নগুলো এই শিটে থাকবে, যেমনটি তোমরা বিভিন্ন গাইডে দেখতে পাও। যেমন পার্টস অফ স্পিচ টপিকটা পড়ালাম, সেই পার্টস অফ স্পিচ টপিকের প্রশ্নগুলো তোমার বিগত বছরের যেখানে যা আসছে সেগুলো থাকবে। তার মানে তুমি কিন্তু ইংলিশের একটি কি জব সলিউশন পেয়ে যাচ্ছ। গেল এটা। আমি ধরো পার্টস অফ স্পিচ টপিকটা শেষ করলাম, পার্টস অফ স্পিচ টপিকটা শেষ করে আমার শিট অনুযায়ী শেষ করে আমি চলে যাব মাস্টার্স গাইডে। মাস্টার্স গাইড থেকে যে এমসিকিউ গুলো আছে, মানে যে সাজেশনস গুলো আছে, সেটা আমি তোমাদেরকে তারপর কমপ্লিট করাবো। আমার শিট থেকে শিট অনুযায়ী রুল রুলগুলো পড়িয়ে আমি মাস্টার্স গাইডটাকে নিচ্ছি এক্সারসাইজ হিসেবে, তার যে এমসিকিউ গুলো রয়েছে। কারণ ইংরেজিতে তো মাস্টার্স গাইডটা বর্তমানে অনেক ভালো গাইড, আরো গাইড আছে, তবে মাস্টার্স গাইডটাকে সব থেকে বেশি মানুষ পড়ে থাকে। তো এই হচ্ছে আমাদের টার্গেট।
অর্থাৎ এই ব্যাচে বা এই কোর্সে তুমি কি কি পাচ্ছ? দেখো, তুমি স্পেশাল শিট পাচ্ছ যেটা আমার রিসার্চ করা বা আমার দ্বারা তৈরি করা, এটা তো পাচ্ছ। পাশাপাশি তুমি মাস্টার্স বইয়ের কিন্তু একটা নির্যাস পাচ্ছ যেটা তুমি কমপ্লিট করছো। মাস্টার্স বইটাকে দেখো, মাস্টার্স বইটা হচ্ছে ইংরেজির একটা ডিকশনারির মতো। আমরা তো একটা ডিকশনারি পড়ে শেষ করতে পারি না, তাই না? ডিকশনারি থেকে যে সকল গুরুত্বপূর্ণ অংশ সেগুলোকে পড়তে হয়। আমি মাস্টার্স বই থেকে যে সকল বিষয়কে গুরুত্বপূর্ণ আছে সেগুলো গুলো তোমাকে বুঝিয়ে দেবো। প্রায় পুরো বইটাই তোমাদেরকে কমপ্লিট করিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর জন্যই আমাদের অনেকগুলো ক্লাস প্রয়োজন হবে এই কোর্সে। এটা প্রচলিত কোর্স যারা করে করাই থাকেন তাদের থেকে একটু ভিন্ন, কারণ আমরা একটা লং প্রসেস নিয়ে করতে চাচ্ছি আস্তে আস্তে করে। এই কোর্সটি মূলত ডিজাইন করা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে সকল শিক্ষার্থীদের ইংরেজির বেসিকটা অনেক দুর্বল, তো এই কোর্সের সাথে তোমরা যারা কানেক্টেড হচ্ছ, তোমরা ইনশাআল্লাহ তোমাদের বেসিকটাকে খুব সুন্দরভাবে তৈরি করে যে কোনো চাকরি পরীক্ষার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে যাতে তুমি কম্পিট করতে পারো এবং সেই কম্পিটিশনে যাতে তুমি নিজেকে যোগ্য বলে প্রমাণিত করতে পারো, সেই ব্যবস্থাটাই করে দিব। এখন আমি তোমাদের কোর্স প্ল্যান বা ক্লাস প্ল্যানটা আমাদের গ্রুপেই দিয়ে দিচ্ছি, সেটা তোমরা পাবে। আমি তোমাদেরকে যদি দেখাই যে আমাদের যে তোমার বেসিক টু অ্যাডভান্সড যে আমাদের কোর্স রয়েছে, সেই কোর্সে তিনটি পার্ট থাকে আমাদের নর্মালি। তো প্রথমত হচ্ছে বেসিক গ্রামার, এরপর মেমোরাইজিং পার্ট, এরপর হচ্ছে লিটারেচার পার্ট। দেখো বেসিক গ্রামার যেটা, বেসিক গ্রামারটা কিন্তু তোমাদের হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে শুরু করে অনেকগুলো আইটেম রয়েছে, অনেকগুলো টপিক রয়েছে। তো সেগুলোকে আমরা ধরো পার্টস অফ স্পিচের যে প্রথমে সংজ্ঞাটা পড়ালাম, তারপর নাউনের ভিতর ঢুকলাম, নাউনের ক্লাসিফিকেশন দিয়ে শেষ করলাম। সেই লেকচার শিটগুলো তোমাদেরকে আমি একটু দেখাই। যেমন ধরো পার্টস অফ স্পিচের লেকচার শিটটা, যেমন আমি তোমাদেরকে যদি বলি, এই ধরো পার্টস অফ স্পিচের লেকচার শিটটা, এখান থেকে তোমাদেরকে পার্টস অফ স্পিচ পড়ালাম, যে টপিকটা পড়াবো, ধরো এইখানে আমি তোমাদেরকে পার্টস অফ স্পিচ কত প্রকার সেটা পড়ালাম, পড়িয়েই আমি তোমাদেরকে যে এমসিকিউ গুলো আছে সেগুলোকে আমি তোমাদেরকে তাৎক্ষণিকভাবে কমপ্লিট করে দিলাম। ধরো এভাবে পার্টস অফ স্পিচের ধরো অ্যাবস্ট্রাক্ট নাউনের কথাই যদি বলি, অ্যাবস্ট্রাক্ট নাউনের নিয়মগুলো পড়ালাম বা সাজেশনস গুলো দিলাম, তারপরেই তোমাদের জন্য কি বলতো এই এমসিকিউ গুলো রইলো, এই এমসিকিউ গুলো তোমাদেরকে তাৎক্ষণিকভাবে আমরা কমপ্লিট করিয়ে দেবো ইনশাআল্লাহ। ধরো এখানে কি আছে, এখানে ধরো এই প্রশ্নটি কোথায় কোথায় আসছে বিভিন্ন চাকরির পরীক্ষা, সেটা এখানে আমি দিয়ে দিয়েছি। এবং আমাদের কিন্তু চাকরি পরীক্ষার্থী যারা রয়েছে, তোমরা চাকরি পরীক্ষার পাশাপাশি বিভিন্ন ভার্সিটিতে যে এডমিশন টেস্টে প্রশ্নগুলো এসেছিল সেগুলোও কিন্তু পড়তে হবে, কারণ ওখান থেকে কিন্তু প্রশ্ন অনেক রিপিট হয়, অনেক কমন বাঁধে। তো আমি সেগুলো তোমাদের জন্য এখানে তুলে দিয়েছি। এভাবে করে আমরা কিন্তু এক একটা টপিকের সূত্র প্লাস বিগত বছরের প্রশ্ন আমরা কমপ্লিট করব। ধরো আমাদের এভাবে পার্টস অফ স্পিচ চ্যাপ্টারটা হয়ে গেল। পার্টস অফ স্পিচ চ্যাপ্টারটা শেষ হওয়ার পরে আমাদের কি করলাম আমরা, আমরা এরপরে এই পার্টস অফ স্পিচ টপিকের উপর মাস্টার্স বইতে কি বলেছে, মাস্টার্স বইতে কোন কোন এমসিকিউ গুলো রয়েছে, আমি সেই এমসিকিউ গুলো তো এমসিকিউ গুলোতে তোমাদের নিয়ে যাব, সেগুলো প্র্যাকটিস করব। তারপর আমি নাউনটা যখন শেষ করব, নাউন শুধু নাউন কিন্তু না, নাউনে অনেক জিনিস রয়েছে, যেমন নাউনের সাথে রিলেটেড রয়েছে তোমার নাউন না, মানে জাস্ট পার্টস অফ স্পিচ আর কি। এই পার্টস অফ স্পিচের প্রথমে তো ক্লাসিফিকেশন পড়তে হবে, এরপরে এই পার্টস অফ স্পিচের গঠনটা পড়তে হবে, পার্টস অফ স্পিচের ব্যবহারটা পড়তে হবে। বিভিন্ন রকমের প্রশ্ন হয়ে থাকে। মনে করো একটা প্রশ্ন বিগত বছরে এসেছে, তুমি সেই প্রশ্নটা বাদ দিয়ে পরীক্ষার হলে যাওয়াটা কি বলতো বোকামি। তার জন্য আমাদেরকে গভীরভাবে প্রত্যেকটি আইটেম পড়তে হবে। এই কোর্সটি কিন্তু সাজেশনস কোর্স নয়, এই কোর্সটি হচ্ছে তোমার জন্য জাস্ট ফাউন্ডেশন কোর্স। আমরা অল্প মানে আস্তে আস্তে করে একেবারে সবটুকু কমপ্লিট করার চেষ্টা করব। আমাদের চাকরির সর্বোচ্চ চাকরি পরীক্ষা বিসিএস থেকে শুরু করে যে কোনো চাকরি পরীক্ষার জন্য যতটুকু যা প্রয়োজন হয় ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই কোর্সে ভর্তি হচ্ছ, তোমাদের এর সাথে সাথে তোমাদের কি থাকছে, ধরো এই যে কুল কোর্সটা আমি করলাম, এই যে তোমার লং প্রসেসের কোর্সটা, যেখানে তোমাকে দেড় বছর ধরে আমি কমপক্ষে পড়াবো ইনশাআল্লাহ। তো এই কোর্সের যারা ভর্তি হচ্ছ, তোমাদের প্লাস পয়েন্টটা বলছে যে ফ্রি লেকচার শিট পাচ্ছ পিডিএফ আকারে, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, মনে করো আমি অন্যান্য সময়ে বিভিন্ন সময় আমাদেরকে সিচুয়েশনালি যে বড় বড় চাকরির কোর্সগুলো থাকে, যেমন ধরো ntrca এর সার্কুলার হয়, সামনে ntrca এর সার্কুলার আসার সম্ভাবনা আছে, তারপরে তোমার প্রাইমারি নিয়োগ পরীক্ষার তোমার সম্ভাবনা রয়েছে। এই যে বড় বড় যে নিয়োগ পরীক্ষাগুলোর কোর্সগুলো আমি চালু করি, ওই যে ব্যাচগুলো করি, ওই ব্যাচে তোমরা যারা এই যে বেসিক টু অ্যাডভান্স ব্যাচে ভর্তি আছো, এই ক্লাস তোমরা পাচ্ছই, সাথে সাথে ওই যে ব্যাচগুলো আমি বিভিন্ন সময় শুরু করব বা করি, ওই ব্যাচে তোমরা ফ্রি ভর্তি হয়ে যেতে পারবা তাদের সাথে যারা ভর্তি হচ্ছে। ধরো তোমাদের কোর্স ফি ধরো আহ দুই হাজার টাকা তোমরা দিয়েছো বা দিচ্ছ, তো এর সাথে কিন্তু তুমি ওই কোর্সগুলোকে ফ্রি পাচ্ছ। ওকে, এটা তোমার অ্যাক্সেস থাকবে সেখানে। কিন্তু যারা ওই প্রাইমারি বা ntrca তে কোর্সে ভর্তি হবে, ওদের অ্যাক্সেসটা কিন্তু আবার তোমাদের ব্যাচে থাকবে না। যদি তারা ভর্তি হতে চায় তাহলে তোমাদের এই ফি দিয়ে ভর্তি হতে হবে। তো এটা কিন্তু তোমাদের জন্য একটা বিশাল সুযোগ আমি বলবো। তো দেখো, যে কথা বলছিলাম, আমাদের যে আমাদের ক্লাস প্ল্যানটা আমরা কিভাবে সাজাবো, আমাদের প্রত্যেক দিন মেমোরাইজিং পার্ট থেকে পড়া থাকবে। মেমোরাইজিং পার্ট বলতে আমরা কাদেরকে বুঝি, অনেক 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 টপিক রয়েছে যেগুলো মেমোরাইজিং টপিক। যেমন ধরো প্রথমত সিনোনিম অ্যান্টোনিম একটা বড় ব্যাপার রয়েছে, সিনোনিম রয়েছে, অ্যান্টোনিম রয়েছে, তারপরে এই মুখস্থ পার্টের ভিতরে তোমার যেটা রয়েছে প্রভার্ব রয়েছে, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে। হ্যাঁ, মুখস্থ পার্টটা কিন্তু সব থেকে বড় একটা আইটেম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তারপরে হচ্ছে তোমার গ্রুপ, তোমার গ্রুপ ভার্ব রয়েছে, হ্যাঁ ফ্রেজাল ভার্ব যেটাকে আমরা বলি, ফ্রেজাল ভার্ব রয়েছে মুখস্থ বিষয়। তারপরে ইডিয়মস এন্ড ফ্রেজ রয়েছে, তারপরে তোমার হচ্ছে জেন্ডার রয়েছে, নাম্বার রয়েছে, সো অনেক মুখস্থ আইটেম রয়েছে। আমি প্রতিদিন তোমাদেরকে এই মুখস্থ আইটেমের লেকচার শিট আমি দিয়ে দেবো বা সাজেশন শিট আমি দিয়ে দেবো। সেইখান থেকে আমরা ধরো একটা একটা টপিক ধরে প্রত্যেকদিন পড়া দিলাম, আর প্রত্যেক দিনের ক্লাসে আমি যেটা তোমাদেরকে পড়া দিচ্ছি তার ভিতর থেকে একটি পরীক্ষা তোমাদের আমি প্রতিদিন ক্লাস টেস্ট নিলাম ওই মেমোরাইজিং পার্ট থেকে। তাতে হবে কি, তোমার প্রতিদিন পরীক্ষা হবে এবং ওই যেগুলো পড়া দিচ্ছি সেগুলো মুখস্থ হয়ে যাবে। তো এখানে তুমি মেমোরাইজিং পার্টের সাপোর্টটা এভাবে পাবে। যেহেতু এখানে তোমাকে বুঝাই দেওয়ার বিষয় কম, এখানে তোমার নিজের পড়ার একটা ব্যাপার রয়েছে সেটা। তারপর আসো লিটারেচার পার্ট, সাহিত্য পার্ট। এই সাহিত্য পার্ট আমরা তোমাদেরকে সপ্তাহে মানে মাসে আমরা চেষ্টা করব কমপক্ষে চার থেকে পাঁচটা ক্লাস লিটারেচারের উপর স্পেশালি নেওয়ার জন্য। লিটারেচারের উপর ধরো আমি যেটা এই মাসে ধরো এই মাসে আমি চারটা বা পাঁচটা ক্লাস নিলাম, আমাদের টার্গেট থাকবে লিটারেচারের তো কিছু মুখস্থ পার্ট রয়েছে, কিন্তু আবার বোঝারও কিছু বিষয় রয়েছে, সেইগুলো তোমাদেরকে আমি সাজেশন শিট দিলাম। সেটা প্রথম মাসে যে ক্লাসটা আমি করা মানে যে ক্লাসগুলো করালাম ওই ক্লাসগুলোর উপর পরবর্তী মাসে আমরা এই যে মেমোরাইজিং পার্টের জায়গাটা রয়েছে এর সাথে আমরা লিটারেচার পার্টের পড়া দিয়ে তোমাকে সেটার ক্লাস টেস্টটা নিতে থাকলাম। আমাদের মূল ফোকাসটা কিন্তু সেই বেসিক যে গ্রামারগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে পড়াবো, কিন্তু এই যে মেমোরাইজিং পার্ট এবং লিটারেচার পার্ট এটা তোমাদের নিজেদের পড়তে হবে। সেই সাজেশন শিট আমি তোমাদেরকে গ্রুপে দিয়ে দেবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে কোর্সের যে কথাগুলো বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। আহ তো তোমরা যারা অলরেডি ভর্তি হয়েছো তো হয়েছো, যারা এখনো ভর্তি হয়নি তাদেরকে সবাই বলে দিতে পারো যে তোমাদের অনার্স ডিগ্রিতে যেভাবে পড়াইছিলাম আমি সেভাবে তোমাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের যাতে ইংরেজিতে সমস্যা না থাকে তেমন একটি ফাউন্ডেশন কোর্স তোমাদেরকে বা তোমাদের মোটামুটি একটা গার্ডিয়ানশিপ নিয়ে আমি যাতে কোর্সটিকে কমপ্লিট করাই দিতে পারি সেই চেষ্টা করব। যারা অনার্সে পড়ছো তাদের জন্য কিন্তু এই কোর্সটা খুবই কার্যকরী, কারণ তোমাদের যারা অনার্স থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারে বা সেকেন্ড ইয়ারে, সেকেন্ড ইয়ার তো ইংলিশের প্যারা থাকে, কিন্তু যারা থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারে আছো তোমরা কিন্তু আগে থেকেই এই ব্যাচে ভর্তি থেকে তোমার ইংলিশ জার্নিটা কমপ্লিট করতে পারো। ধরো দেড় বছরে আমাদের কোর্সটা কমপ্লিট হয়ে গেল, সে সব গ্রামার শেষ বা কমপ্লিট হয়ে গেল। এরপর তোমরা কি হবে, একটা গ্রুপে ভর্তি হতে পারবে, যে গ্রুপটা হচ্ছে জব সলিউশন, অর্থাৎ তোমাদের রিসেন্ট মানে যতগুলো চাকরির পরীক্ষা হবে সেই চাকরি পরীক্ষার প্রশ্ন সেখানে সলভ করা হবে। আমরা মাসে প্রায় চার থেকে পাঁচটা পরীক্ষা কমপক্ষে পাই, তো সেখানে আমরা যদি চার থেকে পাঁচটা বা সাতটা আটটা পরীক্ষা পাই, সেই সাতটা আটটা লাইভ ক্লাস কিন্তু সেখানে তুমি পাবে। তার মানে তুমি তোমার যতদিন চাকরি পরীক্ষার মেয়াদ আছে ততদিন পর্যন্ত সেই গ্রুপে তুমি থাকতে পারবে। সার্বিকভাবে একটা ফুল কমপ্লিট প্যাকেজ নিয়ে তোমাদের সামনে এই কোর্স নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো আশা করি তোমাদের কোর্স সম্পর্কে বোঝাতে পেরেছি। যারা ভর্তি হয়েছে তাদেরকে welcome, আর যারা এখনো পর্যন্ত ভর্তি হয়নি তাদেরকে বলবো তারা অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারে। আর তাদের ভর্তি হলে আমি নিশ্চিতভাবে বলতে পারি এই কোর্সের সাথে থাকলে তারা নিশ্চিতভাবে ইনশাল্লাহ একটি ভালো ফাউন্ডেশন কোর্স তারা করতে পারবে। যারা একটু পরেতে ভর্তি হবে তাদের অসুবিধা নেই, কারণ সবগুলো ক্লাসই আমাদের গ্রুপে থেকে যাবে। যদিও ফেসবুক বর্তমানে পলিসি করেছে যে তিরিশ দিন পর লাইভ ক্লাসটা ডিলিট হয়ে যায়, আমি লাইভ ক্লাসটা আবার পুনরায় আপলোড করে দেবো, যেটা আর কখনোই ডিলিট হবে না। অতএব যারা ক্লাস একটু পরে ভর্তি হচ্ছে, যেমনটি আমরা ক্লাসটা শুরু করছি হচ্ছে জুলাইয়ের বিশ তারিখে করছি, কিছু কিছু ক্লাস হয়তো অনেকে মিস করে ফেলতে পারে পরবর্তীতে ভর্তি হলে, তো সেই ক্লাসগুলো কোনো অসুবিধা নেই, আমরা পরবর্তীতে আপলোড করে দেব, মানে আপলোডই থাকবে, যেটা সে যে যে কোনো সময় দেখে নিতে পারবে সময় করে। তো যারা যারা ভর্তি হতে চাও অবশ্যই তারা ভর্তি হয়ে যেতে পারো।